এমন এক মুহূর্তে আমরা মসজিদের মধ্যে বসেছি, যেই মুহূর্তে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের ভূমি, মুসলমানদের জানমাল সবকিছু ধ্বংস করে মুসলমানদের ভূমি সম্পদ দখল করার পায়তারা চলতেছে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী গত দুই তিন দিন আগে একটা বক্তৃতা দিয়েছেন। তিনি বলেছেন যে নির্বাচনের আগে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি ওনার কাছে এসে প্রস্তাব রেখেছিলেন যে বাংলাদেশের পাহাড়ি অঞ্চল, পার্বত্য অঞ্চল যেগুলা রয়েছে ওইগুলা এবং মায়ানমারের কিছু অংশ, অর্থাৎ যেই জায়গা থেকে রোহিঙ্গাদেরকে বিতাড়িত করা হয়েছে ওই জায়গা, এই উভয় জায়গা মিলে নতুন একটা দেশ, খ্রিস্টানদের একটা দেশ প্রতিষ্ঠা করার জন্য। তো আজকে আমাদের প্রধানমন্ত্রী এটা বলেছেন, আজ থেকে অর্থাৎ স্বাধীনতার পর থেকে এই দেশের আলেম সমাজ পাহাড়ে পাহাড়িদেরকে জিম্মি করে বা পাহাড়িদেরকে প্রশ্রয় দিয়ে, পাহাড়িদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে দেশকে বিচ্ছিন্ন, দেশকে ভাগ করার ষড়যন্ত্র চলতেছে। পাহাড়িদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়া হচ্ছে। বিভিন্ন এনজিও মিশনারিরা সেখানে খ্রিস্টান এবং ইয়াহুদি ধর্মের প্রচারণা চালাচ্ছে। এর মাধ্যমে এরা এই দেশকে, এই দেশ থেকে চট্টগ্রাম বিভাগের যেই কয়টি পার্বত্য অঞ্চল রয়েছে, শুধু তাই নয়, পুরো চট্টগ্রাম বিভাগ ফেনী নদ ফেনী পর্যন্ত এই অঞ্চলকে জুমল্যান্ড নামে নতুন একটি দেশ করে তার মানচিত্র, তার পতাকা, তার রাষ্ট্রপ্রধান সবকিছু তারা তৈরি করে রেখেছে। আলেমরা বলছিলেন এখানে বেশি বেশি দ্বীনের দাওয়াতি প্রচার করতে হবে, বেশি বেশি দ্বীনি দাওয়াতি জামায়াত ওইখানে প্রেরণ করতে হবে এবং তাদের নিরাপত্তা বিধান করতে হবে। যদি এই কাজগুলা করা হয় ইনশাআল্লাহ এই দেশকে বিচ্ছিন্ন কেউ করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়ে যারা ইসলামের দাওয়াতি প্রচার প্রসার নিয়ে পাহাড়ে গিয়েছে, ওই সমস্ত এনজিও, ওই সমস্ত মিশনারিদের পরামর্শে তাদের থেকে টাকা পয়সা খেয়ে কিছু লোক, প্রশাসনের কিছু লোক এই সমস্ত আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে দাওয়াতি কাজে যারা লিপ্ত ছিলেন তাদেরকে জেলবন্দি করে রেখেছে। আপনারা জানেন মুফতি জুবায়ের হাফিজাহুল্লাহ কোনো রাজনৈতিক দল করেন না, ওমরি মিজাজনা, উসমানী মিজাজের একজন মানুষ, তিনি শুধু ইসলাম ধর্ম থেকে মিশনারিদের মাধ্যমে খ্রিস্টান হয়ে গিয়েছে এমন কয়েক হাজার মানুষকে দাওয়াতের মাধ্যমে ইসলাম ধর্মে ফিরিয়ে নিয়ে আসার কারণেই তিন বৎসর তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। তো আমাদেরকে সজাগ থাকতে হবে। রাষ্ট্র এখন বুঝেছে, আমাদেরকে রাষ্ট্রের সহযোগী হতে হবে। দেশকে যারা বিচ্ছিন্ন করে দিতে চায়, এই দেশ থেকে নতুন দেশ যারা সৃষ্টি করতে চায়, তাদের জেনে রাখা উচিত, এই দেশের দামাল ছেলেরা এই দেশের জমিকে পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করার জন্যে, এই দেশের মা বোনদের ইজ্জত আবরুকে পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করার জন্যে, এই দেশের সম্পদ, এই দেশের মান ইজ্জত, মসজিদ মাদ্রাসাকে রক্ষা করার জন্যে তারা তাদের জীবন দিয়েছে, তারা তাদের সর্বস্ব দিয়েছে, মা বোনেরা ইজ্জত দিয়েছে। আবারও যদি দেশ দখলের পায়ে তারা চলে, এই দেশের যুবক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সকলেই মিলে জান দিব, মাল দিব, সর্বস্ব দিব, তবু এই দেশের এক ইঞ্চি মাটি ছাড় দিব না। আপনারা কি প্রস্তুত রয়েছেন ছাড় দিতে? যদি ছাড় দিতে প্রস্তুত না থাকেন, আপনাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে। যত বড় কামান নিয়ে আসুক, আমাদের অস্ত্র না থাকতে পারে, রকেট লঞ্চার না থাকতে পারে, সাবমেরিন বোমারু বিমান না থাকতে পারে, সরকার যদি এই দেশের দশ লক্ষ যুবককে প্রশিক্ষণ দিয়ে মাঠে ময়দানে ছেড়ে দেয়, এই দেশ দখল করে নেওয়ার কোন শক্তি পৃথিবীতে নাই। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে দেশ সম্পর্কে, দিন সম্পর্কে জানতে হবে। আপনার আমার দেশ কখন যে আফগানিস্তান যেভাবে দখল করা হয়েছিল, কখন দখলে নিয়ে নেওয়া হয়, ফিলিস্তিনের মতো কখন যে আক্রমণ শুরু হয়ে যায়, তার কোনো ইয়ত্তা নেই। কারণ আপনারা প্রতিদিন নিউজ দেখবেন যে পাহাড়ের মধ্যে বম গ্রুপ, বিভিন্ন গ্রুপ সেনাবাহিনীদের উপরে আক্রমণ করে। ওইখানের কিছুদিন আগে আপনারা শুনেছেন, বৎসর খানেক আগে ওমর ফারুক ত্রিপুরা নামে একজন নও মুসলিম, যিনি মুসলমান হয়ে একটি মসজিদ স্থাপন করেছিলেন, এই কারণেই শুধু তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, খবর রাখতে হবে এবং আমাদের ভিতরে স্পৃহা লালন করতে হবে, শক্তি তৈরি করতে হবে। এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, এই মিল্লাতের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, এই দেশ থেকে দ্বীন ইসলাম যারা মুছে দিতে চাইবে, এই দেশকে যারা খ্রিস্টান রাজ্য বানানোর ষড়যন্ত্র করবে, এই দেশের যুবকরা বেঁচে থাকতে এটা কখনোই হতে দেয়া যাবে না।
যুবকদেরকে সব সময় তৈরি থাকতে হবে। আমাদেরকে শুধু আসমানের উপরের আর মাটির নিচের আলোচনা করলে হবে না, আমাদেরকে শুধু পাশ্চাত্য সভ্যতায় গা ভাসিয়ে দিলে হবে না, নিজেদের কি ছিল, কি আছে, কি চলে গিয়েছে তা ভাবতে হবে এবং এইগুলা নিয়ে ফিকির করতে হবে। বেশি বেশি দাওয়াত ও তাবলীগের সময় দিতে হবে। দাওয়াত ও তাবলীগের বড় বড় জামায়াত নিয়ে পাহাড়ি অঞ্চলে যেতে হবে, মানুষকে দ্বীনের দাওয়াত দিতে হবে। ওইখানে যারা টাকার লোভে, বাড়ি গাড়ির লোভে পড়ে দিন ছেড়ে দিয়েছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। রাষ্ট্র এখান থেকে কিছু মানুষ যাদেরকে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি তৈরি করে দেয়া হচ্ছে আশ্রয়ন প্রকল্পের নামে, আমরা দাবি রাখতে পারি ওই সমস্ত মানুষদেরকে পাহাড়ে আশ্রয়ন প্রকল্প করে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ প্রতিষ্ঠিত করে দেয়া হোক, যারা ওইখানে থেকে এই দেশ রক্ষার জন্য সহযোগী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের দেশকে সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজতে রাখুক, আমিন।